আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কিন্তু আপনাদের আগে বলেছিলাম যে আপনারা যে বিষয়ে জানতে চাবেন আমি সেই বিষয়ে ভিডিও করার চেষ্টা করব ইনশাল্লাহ। অনেকেই জানতে চেয়েছেন ভাই পাইনিয়র ভুট্টার বীজ কি মার্কেটে আসছে? হ্যাঁ, আসছে অলরেডি। তবে বীজ কেনার আগে অবশ্যই আপনি পেট্রোকেম ডিলারের কাছ থেকে কেনার চেষ্টা করবেন, নচেত আপনার যে বিশ্বস্ত যারা দোকানদার রয়েছে তাদের কাছে কেনার চেষ্টা করবেন। এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ভাই ভুট্টার বাজার বা ভুট্টার যে বীজের দামটা প্রত্যেক বছর আমি দিয়ে থাকি সেটা কতদিন পরে দিব? আপনার এই উত্তর দেওয়ার জন্য কিন্তু আমি অনেক দোকানে বা অনেক গোডাউনে গিয়েছিলাম ভুট্টার বাজার জানার জন্য, কারণ যেহেতু আমি কথা দিয়েছিলাম আপনার যে বিষয়ে জানতে চাবেন সেই বিষয়ে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যেহেতু সিজন আমাদের এখানে আরও 1 থেকে 1.5 মাস দেরি, এ কারণে আমরা কিন্তু সব ভুট্টার বীজ এখনও আমাদের ঘরে তুলিনি, আর এই কারণে আমি সব ভুট্টার বীজ এর দামও জানি নাই। কিন্তু আপনারা যেহেতু প্রশ্ন করেছেন এই কারণে আমি প্রত্যেকটা দোকানে গিয়ে বা গোডাউনে গিয়ে বড় বড় যারা ব্যবসায়ী রয়েছে তাদের কাছে এই ভুট্টার বীজের আপডেট দাম জানার জন্য কিন্তু গিয়েছিলাম এবং সেটা শুনেছি। খুব শীঘ্রই এইটা আমি আপনাদের দিব ইনশাআল্লাহ।